সুবহানাল্লাহ আল্লাহ বললেন পাখির দিকে তাকাও আওয়ালাম ইয়ারাউ ইলাত তাইর কারণ পাখির মধ্যে নিদর্শন না নাই পাখি নিয়ে গবেষণা করলে পাখির রব আল্লাহরই খোঁজে পাওয়া যাবে ঠিক এজন্য কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাখির কথা বললেন ওয়া আরসাল আলাইহিম তাইরান আবাবিল আবারে কাবা ভাঙতেলে পথাবাবিল দাও খোদা দা দাও আমায় বারুমার দ রজ দিল সুভানাল্লাহ বলেন আবাবিল পাখি দিয়ে আল্লাহ আব্রাহারে শেষ করলেন ঠিক কি না এরপর সায়েদানা সোলাই মা আলিসলামের একটা পাখি ছিল নাম কি হুদ হুদ ও ফা কলাম লা পাখি কই ওইটার জুমিং পাওয়ার এত বেশি ছিল পাখিটার চোখে সেদিন সুলাইমানের সিংহাসনও চড়তো পাখিটাও চড়তো আর কত হাজার ফিট নিচে